আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
সমগ্র বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন নেতানিয়াহু।
ইসরায়েলের বিরুদ্ধে জয়েন্ট অপারেশন রুম গঠনের আহ্বান ইরানের।
যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে জোট বাঁধছেন মুসলিম নেতারা। কাতারে থাকা হামাস নেতারাই যুদ্ধবিরতির পথে প্রধান বাধা, বললেন নেতানিয়াহু।
যুক্তরাষ্ট্র, জাপান, দক্ষিণ কোরিয়ার মহড়া খারাপ পরিণতি ডেকে আনবে।
নেপালে জেনজি বিক্ষোভে নিহতদের শহীদ ঘোষণা।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আমাদের এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং শুনছেন তা জানিয়ে দিন। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আর শেয়ার করে দিন সোশ্যাল মিডিয়া আপনার বন্ধুদের মাঝে।
সমগ্র বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন নেতানিয়াহু। মধ্যপ্রাচ্যের অস্থিরতায় নতুন অধ্যায় যোগ করেছে ইসরায়েলের দোহা হামলা। ৯ সেপ্টেম্বর মঙ্গলবার বিকেলে কাতারের রাজধানীতে হামাস নেতাদের লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়ে ইসরায়েলি বাহিনী। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতির আলোচনায় বসা নেতাদের উপর এই হামলা শুধু আলোচনা ভেঙে দেয়নি, বরং পুরো বিশ্বকে প্রকাশ্যে হুমকি দিয়েছে। গাজায় গত 2 বছরে 64,000-এর বেশি মানুষ নিহত হয়েছেন, যার অধিকাংশই নারী ও শিশু। এবার ইসরায়েল আঘাত হেনেছে একটি স্বাধীন রাষ্ট্রে, কাতারে। বিষয়টি আন্তর্জাতিক আইন ও কূটনৈতিক শিষ্টাচারের সরাসরি লঙ্ঘন। ইসরায়েলের ইতিহাস বলছে, যুদ্ধবিরতির ধারণা তাদের রাষ্ট্রীয় নীতির সঙ্গে যায় না। এমনকি যুক্তরাষ্ট্রের প্রস্তাবও তারা উপেক্ষা করে। দোহা হামলা তাই শুধু কাতার নয়, পুরো অঞ্চলের নিরাপত্তাকে প্রশ্নবিদ্ধ করেছে। এই হামলার পর ব্রিটেন, ফ্রান্স ও ভারত প্রকাশ্যে নিন্দা জানিয়েছে। গাজার গণহত্যায় নীরব থাকা দেশগুলো এবার মুখ খুলেছে। প্রশ্ন উঠেছে, কাতারে একটি হামলা কি তাদের কাছে গাজার হাজারো মৃত্যুর চেয়ে বেশি ভয়াবহ? হোয়াইট হাউস হামলার নিন্দা জানালেও বলেছে, হামাসকে নির্মূল করাই চূড়ান্ত লক্ষ্য। প্রেসিডেন্ট ট্রাম্প কাতারকে আশ্বস্ত করেছেন, এমন হামলা আর হবে না। কিন্তু বাস্তবে ইসরায়েলের উপর তার কোনো নিয়ন্ত্রণ নেই। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, দীর্ঘ হাত নীতিতে শত্রুদের যে কোনো জায়গায় আঘাত হানা হবে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু কাতারকে হুমকি দিয়ে বলেন, যারা সন্ত্রাসীদের আশ্রয় দেবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আল জাজিরা জানিয়েছে, মাত্র 72 ঘণ্টায় ইসরায়েল ৬টি দেশে হামলা চালিয়েছে: ফিলিস্তিন, কাতার, লেবানন, সিরিয়া, তিউনিসিয়া ও ইয়েমেন। পুরো মধ্যপ্রাচ্য যেন পরিণত হয়েছে যুদ্ধক্ষেত্রে। এই হামলা শুধু ফিলিস্তিন নয়, গোটা বিশ্বকে যুদ্ধের হুমকি দিয়েছে। এখনই ইসরায়েলকে লাগাম না দিলে পরবর্তী লক্ষ্য কে হবে তা কেউই বলতে পারবে না।
ইসরায়েলের বিরুদ্ধে জয়েন্ট অপারেশন রুম গঠনের আহ্বান ইরানের। ইরানের সর্বোচ্চ নেতার উপদেষ্টা আলী লারিজানি ইসরায়েলের বিরুদ্ধে যৌথ অপারেশন রুম গঠনের আহ্বান জানিয়েছেন। দোহায় ইসরায়েলের হামলার পর কাতারে সোমবার ১৫ সেপ্টেম্বর মুসলিম নেতাদের একটি শীর্ষ সম্মেলন আয়োজনের ঘোষণা দেওয়া হয়েছে। এই সম্মেলন থেকে কাতার রাষ্ট্রের ওপর ইসরায়েলি আক্রমণের বিষয়ে একটি খসড়া প্রস্তাব আনা হবে। আসন্ন সম্মেলনের দিকে ইঙ্গিত করে তিনি আঞ্চলিক, বিশেষত আরব দেশগুলিকে কার্যকর ফলাফল ছাড়াই সম্মেলন আয়োজনের বিরুদ্ধে সতর্ক করেছেন। এক্স পোস্টে লারিজানি বলেন, একটি যৌথ অপারেশন রুম গঠন এই সত্তার মালিকদের উদ্বিগ্ন করার জন্য এবং তাদের আদেশ পরিবর্তন করার জন্য তাগাদা দিতে যথেষ্ট হবে। তিনি বলেন, মুসলিম বিশ্বের নেতাদের শীর্ষ সম্মেলনে দৃঢ় পদক্ষেপ নিতে ব্যর্থ হলে তা হবে ইহুদি সত্তার পক্ষে আগ্রাসনের জন্য একটি নতুন লাইসেন্স প্রদানের সমান। গত জুন মাসে ইসরায়েল ইরানেও আক্রমণ করেছিল। এর ফলে কয়েকদিন ধরে ধ্বংসাত্মক যুদ্ধ চলে। এদিকে বিশ্লেষকরা বলছেন, কাতারে মুসলিম বিশ্বের নেতাদের এই বৈঠকের উদ্দেশ্য ইসরায়েলকে একটি স্পষ্ট সংকেত দেওয়া। কিংস কলেজ লন্ডনের বিশ্লেষক আন্দ্রেয়াস ক্রিক বলেন, উপসাগর জুড়ে ইসরায়েলি হামলাকে সার্বভৌমত্বের একটি অভূতপূর্ব লঙ্ঘন এবং কূটনীতির ওপর আক্রমণ হিসেবে দেখা হচ্ছে। আসন্ন শীর্ষ সম্মেলনটি ইঙ্গিত দেয় যে এর লক্ষ্য হল স্পষ্ট রেডলাইন টেনে দেওয়া এবং ইসরায়েলের মধ্যে এই ধারণার অবসান ঘটানো যে তারা শাস্তির মুখোমুখি হতে পারবে না। ফিলিস্তিনের বিষয়ে আরও তীক্ষ্ণ অবস্থান এবং ইসরায়েলি পদক্ষেপের বিরুদ্ধে আরও কঠোর অবস্থানও এর লক্ষ্য।
যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে জোট বাঁধছেন মুসলিম নেতারা। প্রায় এক সপ্তাহ আগে কাতারের রাজধানী দোহায় আকস্মিক হামলা চালায় ইসরায়েল। হামলায় ৬ জন নিহত হন, যাদের মধ্যে একজন কাতারি নিরাপত্তাকর্মীও ছিলেন। ইসরায়েল দাবি করে, এ হামলার উদ্দেশ্য ছিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী নেতৃত্বকে নির্মূল করা। কিন্তু ঘটনাটি উল্টো আরব ও মুসলিম বিশ্বকে ক্ষুব্ধ করে তুলেছে। এখন সেই ক্ষোভকে কেন্দ্র করেই দোহায় একত্র হচ্ছেন মুসলিম ও আরব দেশগুলোর শীর্ষ নেতারা। হামলার দিনই দোহায় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় প্রস্তাবিত গাজা যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করছিলেন ফিলিস্তিনি নেতারা। প্রস্তাব অনুসারে ২ বছরের রক্তক্ষয়ী যুদ্ধের অবসান ঘটিয়ে বন্দি বিনিময়ের উদ্যোগ নেওয়ার কথা ছিল। কিন্তু ইসরায়েল ওই বৈঠক চলাকালেই ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে জানায়, তারা ট্রাম্পের প্রস্তাবে রাজি হলেও ফিলিস্তিনি নেতৃত্বকে হত্যা করতে না পারায় আফসোস করছে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতেই জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সর্বসম্মতভাবে দোহায় ইসরায়েলি হামলার নিন্দা জানায়। এর পরপরই কাতার জরুরি আরব ইসলামিক সম্মেলনের ডাক দিয়েছে। আগামী সোমবার অনুষ্ঠিতব্য এ সম্মেলনে আরব লীগ ও ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি এর ৭০টিরও বেশি দেশের নেতারা যোগ দেবেন। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জাসিম আলথানি নিউ ইয়র্কে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর ঘোষণা দেন, দোহা একক কোনো পদক্ষেপ নয়, বরং সমষ্টিগত প্রতিক্রিয়ার পথে হাঁটবে। ইতোমধ্যেই ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সম্মেলনে অংশ নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। শনিবার ইরানের নিরাপত্তা প্রধান আলী লারিজানি ইসলামী বিশ্বকে সতর্ক করে বলেন, শুধু বিবৃতি দিয়ে ক্ষান্ত না হয়ে যৌথ সামরিক অপারেশন সেল গঠন করতে হবে। ফলে সম্মেলনে শুধু নিন্দাই নয়, বাস্তব পদক্ষেপের দিকেও অগ্রসর হওয়ার ইঙ্গিত মিলছে। গাজা যুদ্ধ ছাড়াও সাম্প্রতিক সময়ে ইসরায়েল ইরান, সিরিয়া, লেবানন ও ইয়েমেনে হামলা চালিয়েছে। এতে গোটা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা সংকটে পড়েছে। এই অবস্থায় কাতার সহ উপসাগরীয় দেশগুলো নতুন প্রতিরক্ষা কাঠামো গড়ে তোলার চিন্তাভাবনা শুরু করেছে, যা যুক্তরাষ্ট্রের প্রচলিত অস্ত্র চুক্তির বাইরেও যেতে পারে।
কাতারে থাকা হামাস নেতারাই যুদ্ধবিরতির পথে প্রধান বাধা, বললেন নেতানিয়াহু। কাতারে অবস্থানরত হামাসের শীর্ষ নেতাদের সরিয়ে দেওয়া গেলে গাজার সব জিম্মি মুক্তি ও যুদ্ধ শেষ করার পথে প্রধান বাধা দূর হবে বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গতকাল শনিবার তিনি এ মন্তব্য করেন। ইসরায়েল সম্প্রতি কাতারের রাজধানী দোহায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের নেতৃত্বকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। এ হামলার তীব্র নিন্দা জানিয়েছে কাতার। দেশটি গাজা যুদ্ধবিরতি আলোচনার অন্যতম মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা রেখে আসছে। হামাস জানিয়েছে, এ হামলায় তাদের ৫ সদস্য নিহত হয়েছেন। তাদের মধ্যে ছিলেন নির্বাসিত গাজা নেতা খালিল আল হায়ারের ছেলে। তবে হামাসের শীর্ষ নেতৃত্ব ও আলোচক দলের সদস্যরা বেঁচে গেছেন। কাতার বলেছে, তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীর একজন সদস্য নিহত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে নেতানিয়াহু লিখেছেন, কাতারে থাকা হামাসের সন্ত্রাসী নেতারা গাজার জনগণের প্রতি কোনো তোয়াক্কা করেন না। তারা সব যুদ্ধবিরতির প্রচেষ্টা আটকে দিয়েছেন যেন যুদ্ধকে অনন্তকাল টেনে নেওয়া যায়।
যুক্তরাষ্ট্র, জাপান, দক্ষিণ কোরিয়ার মহড়া খারাপ পরিণতি ডেকে আনবে। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের বোন কিম ইয়ো জং আসন্ন যুক্তরাষ্ট্র ও মিত্রদের যৌথ সামরিক মহড়াকে উন্মত্ত শক্তি প্রদর্শন আখ্যা দিয়েছেন। তিনি সতর্ক করে বলেন, এর ফলে খারাপ পরিণতি ডেকে আনবে। রোববার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমে তার এই মন্তব্য প্রকাশ করেছে বলে জানিয়েছে এএফপি। আগামী সোমবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণ কোরিয়ার জেজু দ্বীপের কাছে নৌ, বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা মহড়া অনুষ্ঠিত হবে। পাশাপাশি ওয়াশিংটন ও সিউল একটি টেবিলটপ মহড়াও চালাবে। কিম ইয়ো জং রাষ্ট্রীয় সংবাদমাধ্যম কেসিএনএতে দেওয়া বিবৃতিতে বলেন, ডিপিআরকের আশেপাশে এই ভুল জায়গায় বেপরোয়া শক্তি প্রদর্শন তাদের জন্য অবধারিতভাবে খারাপ ফল বয়ে আনবে। পিয়ংইয়ং বহুদিন ধরেই এ ধরনের মহড়াকে আগ্রাসনের প্রস্তুতি হিসেবে দেখে আসছে।
এই সতর্কবার্তা এমন সময় এলো যখন কিম জং উন অস্ত্র গবেষণা কেন্দ্র সফরে গিয়ে ঘোষণা দেন, উত্তর কোরিয়া একসাথে পারমাণবিক ও প্রচলিত অস্ত্রশক্তি বৃদ্ধির নীতি অব্যাহত রাখবে। 2019 সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যর্থ নিরস্ত্রীকরণ বৈঠকের পর থেকে দেশটি নিজেদের পারমাণবিক রাষ্ট্র ঘোষণা করেছে। সম্প্রতি ইউক্রেন যুদ্ধে রাশিয়ার ঘনিষ্ঠ মিত্রে পরিণত হয়েছে উত্তর কোরিয়া। মস্কোর হয়ে লড়তে তারা সেনা পাঠিয়েছে বলেও জানা যায়। গত বছর প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পিয়ংইয়ং সফরে দুই দেশ পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে।
নেপালে জেনজি বিক্ষোভে নিহতদের শহীদ ঘোষণা। রক্তক্ষয়ী জেনজি বিক্ষোভ শেষে সরকার গঠন নিয়ে অচলাবস্থার অবসান হয়েছে নেপালে। আজ রোববার অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন সুশীলা কার্কি। সিংহদরবারে দায়িত্ব নেওয়ার আগে সকালে তিনি লাইন ছৌড়ের শহীদ স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন। দায়িত্ব গ্রহণের দিনই তিনি জেনজি বিক্ষোভে নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দেন। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী প্রতিটি নিহত পরিবারের জন্য 10 লাখ রুপি করে ক্ষতিপূরণ দেওয়া হবে। একই সঙ্গে নিহতদের শহীদ হিসেবে ঘোষণা করা হয়েছে। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে হিমালয়ান টাইমস। সরকার আরও জানিয়েছে, বিক্ষোভে আহত 134 জন আন্দোলনকারী ও 57 জন পুলিশ সদস্যের জন্য বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। এছাড়া বিক্ষোভকালে সৃষ্ট ক্ষয়ক্ষতির বিস্তারিত প্রতিবেদন তৈরির নির্দেশ দিয়েছে মন্ত্রিপরিষদ। সরকারি হিসাবে বিক্ষোভে এখন পর্যন্ত মোট 72 জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে 59 জন আন্দোলনকারী, 10 জন বন্দী এবং 3 জন পুলিশ সদস্য রয়েছেন।